2025-এর প্রজাতন্ত্র দিবস উদযাপন উপলক্ষে নরেন্দ্রপুর রাঢ়ীখাল সোসাইটির বাসিন্দাগণ এক সামাজিক জনহিতকর কর্মসূচি বাস্তবায়ন করলেন। সকাল 9:30টায় সোসাইটির প্রাঙ্গণে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট সমাজসেবী শ্রীমতী মঞ্জু নন্দী মজুমদার। তারপর সোসাইটির প্রবীণ ও নবীন সদস্য সদস্যরা যৌথভাবে নিজেদের এলাকায় প্লাস্টিক মুক্ত করার সংকল্প নিয়ে সক্রিয়ভাবে অংশগ্রহণের মাধ্যমে সমস্ত প্লাস্টিক বোতল, থার্মোকল, বিস্কুটের প্যাকেট, সিগারেটের কভার বিভিন্ন অপচনশীল করেন। অনুষ্ঠানে স্বচ্ছ ভারত প্রকল্পের কথা উল্লেখ করে বক্তব্য রাখেন সোসাইটির সম্পাদক শ্রী মানব কুমার সরকার। এছাড়াও এই ধরনের কর্মসূচি নেওয়ার জন্য সম্পাদক মহাশয়কে সাধুবাদ জানিয়ে বক্তৃতা করেন শ্রীকৃষ্ণ প্রসাদ বর্মন এবং শ্রীমতী তপতী লাহোরী এবং রাঢ়ীখাল এলাকা পরিচ্ছন্ন হওয়ায় সকলেই সন্তোষ প্রকাশ করেন।
পরিচ্ছন্ন থাকে। এই কর্মসূচির জন্য প্রত্যেকের সহযোগিতা কামনা করি এবং যাতে আমরা এইভাবে 2 মাস অন্তর অন্তর একবার এইভাবে এই কাজে আবর্জনা, বিশেষ করে এই প্লাস্টিক মুক্ত আমরা রাখতে পারি, তার জন্য সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ আমাদের ক্যাপ্টেন কৃষ্ণপ্রসাদ।